তো ভোরবেলা আমরা একটু বেরিয়েছি, বেরিয়ে দেখতে দেখতে এখানে একটু আগে একটা মাছ ধরার ফাঁদ করেছে। এখানে কিছুক্ষণ বাদে মাছ পড়বে, এরকমভাবে করে রেখে গেছে। যাক, দেখি মাছ কতটা পড়ে। এই দাদা নিয়ে আসছে, মাটি দিয়ে বাঁধ তৈরি করছে। মাছটা কোথায় পড়বে?
মাছ এই যে গাড়াতে পড়বে, এই গাড়াতে পড়বে।
ওইটাই পড়বে? ওইটা কীরকমভাবে পড়বে? জল তো এদিকে আসছে।
এই দিকটার মাছ এইদিকে পড়বে, ওই দিকটার মাছ এইদিকে পড়বে।
তো এদিকের মাছটা ওদিকে যেয়ে পড়বে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর এই মাছটা এদিকে পড়বে?
হ্যাঁ।
যাই হোক, এখন তো কিছু বুঝতে পারছি না কোন মাছটা কোথায় পড়বে, কিন্তু হয়তো হয়। কত সুন্দর এরিয়া।
আছে?
না, না।
এই জানোয়ার।
সকালে তোমরা এসেছিলে নাকি?
দেখেছো, সামনে এসেছিলাম।
আমরাই তো।
এগুলো কে করে গেল তোমার হাতে হাতে?
হ্যাঁ?
কে করে গেল এগুলো তোমার হাতে?
মাটি ধরেছিল গো এরা দুজন। কই গো মাছ?
দেখাচ্ছে, দেখাচ্ছে।
তো রাতে পড়বে।
রাতে পড়বে।
রাতে পড়বে।
এ মা।
ঘাসগুলো দিয়ে কি করবে? ওখানে দেবে? ঘাসগুলো, এই ঘাসগুলো?
না, না, গরু খারাপ।
ওর বাঁশটা দিলে কেন তুমি?
এই জল ভরে গেছে।
জলটা বেরিয়ে যাবে।
তার লেগে জলটা বেরিয়ে যাবে।
তা মাছটা তোমার কোথা দিয়ে আসবে? এই দেখো একটা পুঁটি মাছ। ও, ওই দেখো ছোট ছোট দুটো পুঁটি মাছ।
হ্যাঁ, ওই তো ওইভাবেই বলছি।
কি বুদ্ধি! এ তো ডিঙিয়ে ওদিকেও চলে যেতে পারে।
একবারই গর্ত ঢুকে গেলে
চলো।